ওয়ার্ল্ড ক্লাস গরু দেখাবো, ওয়ার্ল্ড ক্লাস গরু দেখাবো, মুখে নাই আজকে গরুতে প্রমাণ করাবো দর্শক ভাইদের।
ওয়ার্ল্ড ক্লাস গরু, খুবই
এই যে এই যে এইসব জিনিস দেখে কিনেন ভাই, এইসব জিনিস দেখে কিনেন।
গরুতে প্রমাণ থাকবে,
বালসাল গরু কিনলে এখানে খামার ভরেন না ভাই, ঠিক আছে?
তাই
এই যে এইসব জিনিস দেখে নিলেন, ওয়ার্ল্ড ক্লাস গরু দেখেন, গরু কাক বলে তাই দেখেন।
অনেক বড় সড়ো গরুটা, জাত মানটা একশো একশো।
শুধু আজকে জাতমান দেখাবো না, আজকে ওয়ার্ল্ড ক্লাস গরু দেখাবো দর্শক ভাইদের, এই কথা বললাম।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দেখাই দর্শকদেরকে,
হ্যাঁ দেখেন, একটা দুটি পাঁচটা দশটা এক হাজার পাঁচ হাজার গরুর মধ্যে না ভাই, লাখের মধ্যে এক পিস মিলে ভাই, লাখের মধ্যে এক পিস মিলে। এই দেখেন, এই দেখেন তিরিশ পঁয়ত্রিশ লিটার গল্প শুনেন, কোন গরুতে আপনি কোন সিমটম নেবেন আমাকে বলেন। দেখেন দেখেন।
খুবই হাই কোয়ালিটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ মাসুদ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ আমিও ভালো আছি। তো শাকিল ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
জি আমার নাম মোহাম্মদ লোকমান হোসেন শাকিল, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার ফার্মের ঠিকানা ইরফান এগ্রো ফার্ম।
আপনি তো মূলত বকনা, প্রেগনেন্ট, সার সবই কেনা বেচা করেন, মূল কথা জাত মানে ভালো যেটা।
জাত থাকা লাগবে, হ্যাঁ জাতমান আমার হাতে পড়লে ওটাকে ছাড় নাই ভাই, ঠিক আছে? ওটা নিয়ে আসবোই আমার আমার প্রিয় ভাইদের জন্য।
আচ্ছা আচ্ছা, তো আজকে কি ধরনের গরুগুলো দেখাবেন?
আজকে ভাই ওয়ার্ল্ড ক্লাস গরু দেখাবো, চ্যালেঞ্জ করার মতো, কিন্তু আসলে চ্যালেঞ্জ করবো না, কারণ এখানে চ্যালেঞ্জ করার মতো কিচ্ছু নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমার কাজ হচ্ছে ভালো জিনিস সংগ্রহ করা আমার খামারি ভাইদের জন্য। তো এখানে চ্যালেঞ্জ কার সাথে করবো ভাই? কারণ আমি আমি নিয়ে আসবো আমার আমার দেশের ভাইদের জন্য, আমি কাকে চ্যালেঞ্জ করবো?
সেটাই তো
আমি যে টাকা দিয়ে নিয়ে আসবো, আমার ডাল ভাতের কিছু টাকা রেখে আমি দাম বলে দেবো। হয়তো অনেকে মন্তব্য করবে, কিন্তু আসলে মন্তব্য তো আর গন্তব্য ঠেকায় না।
না।
আর আরেকটা কথা হচ্ছে যে ব্যবসায় ভাই আপনার চ্যালেঞ্জিং থাকবে, প্রতিযোগিতা থাকবে, ঠিক আছে? কিন্তু বিষয়টা হচ্ছে যে চ্যালেঞ্জ কারোর সাথে করা যাবে না।
হুম
একটা ভালো জিনিস পেলাম, এটা তো আলহামদুলিল্লাহ ভালো জিনিস পেয়েছি আমি খামারি ভাইদের জন্য, তারা তারা আমাকে সাপোর্ট দিচ্ছে, এ পর্যন্ত আমার সাথে আসে, তাদের জন্য আসলে আমার ভালো জিনিসটা কেনার সাহসটা আসে, আমি ইন্সপায়ার পাই, আল্লাহ রহমত থাকে, যার কারণে আমি ভালো জিনিসটা পাই।
হুম
তো এখানে চ্যালেঞ্জ করার দরকার নেই, এখানে আমার কাজই হচ্ছে ভালো জিনিসটা সংগ্রহ করা। দর্শক ভাইদের জন্য ভালো জিনিসটা নিয়ে আসবো। আমার অভিজ্ঞতা থেকে আমি যতটুকু জাতমান নিয়ে কাজ করছি, পড়াশোনা করছি, যতটুকু জানি এর উপরে ভিত্তি করে আমি কালেকশন করার চেষ্টা করি। তো আজকে গরু দেখাবো ভাই ওয়ার্ল্ড ক্লাস তিনটা গরু দেখাবো ভাই, কি বলবো মানে আজকে গরু মন জুড়ানো ভাই। এটা দর্শক ভাইদের শুধু আমার মুখের কথা না, আমি আমার মুখের কথা পছন্দ করি না ভাই, কাজেও মানে প্রমাণ দেখাতে ভালো ভালোবাসি, ঠিক আছে? গরু কিনলে একটা সপ্তাহে, আপনার চ্যানেলে যেমন একটা সপ্তাহ পর পর আমার প্রোগ্রাম আসে, তো এক সপ্তাহে আলহামদুলিল্লাহ বিশটা গরু কিনতে পারি।
হুম
কিন্তু বিষয়টা হচ্ছে যে ওই গরু কিনে কী লাভ ভাই, কি কোনো লাভ নাই। জাতমান দেখে কিনবেন, জাতমানের কোনো বিকল্প নাই। তো এই জন্য আসলে সেই দিকটা লক্ষ্য রেখে তিন চারটা গরুর উপরে হয় না ভাই ভালো জিনিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো আজকে প্রতিবারের নাই তিনটা গরু দেখাবো, ওয়ার্ল্ড ক্লাস সেরা একটা মানে গরু থাকবে তিনটা। দর্শক ভাই একটু তুলে ধরেন।
তো গরুগুলো দেখাই।
জি দেখান।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই একটা মাস্টার গ্লাসের একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একদম ভাই।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা, অনেক পার্সেন্টের গরু,
কেন হাই কোয়ালিটি বলতেছি, এই দেখেন গলাটা দেখেন, আর চামড়া দেখবেন, দেখছেন কাগজ ফেল ভাই, কাগজ ফেল।
একেবারে চাম তো অনেক পাতলা
আমি আমার এসব জিনিস দেখাতে একটু পছন্দ করি ভাই দর্শক ভাইদের, বুঝছেন?
মাশাআল্লাহ, অনেক কোয়ালিটিফুল একটা গরু
দেখছেন এই দেখেন, আপনি আশ্চর্যজনক হবেন, এখানেও তার দুধের ভ্যান, এখান থেকে শুধু এখানে দুধের ভ্যান, এখানে এই দাঁড়া, এই দেখেন দুধের ভ্যান, স্পট দেখা যাচ্ছে ভাই?
মাশাআল্লাহ। হুম হুম
এই দেখেন, এই দেখেন কি জিনিস খেলতে, তাই দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো জাতের গরু।
দেখছেন একবার, দেখছেন একবার ভাই?
বয়সটা কেমন এটার?
এটার বয়স সাড়ে এগারো মাস। কয়টা গরু, কয়টা গরু মানুষ এরকম চিনে কোন তো ভাই? দেখছেন আপনি একবার
হুম, বাটগুলো একটু দর্শকদেরকে দেখায়।
ভাই? এক ফুটা নাভি কম্বল আছে?
না, কোনো নাভি কম্বল নাই,
তাহলে এই জিনিস আসলো কই থেকে বলেন? একেই বলে হলস্টাইন ফ্রিজিয়ান। এই দেখেন চারটা বান দেখেন কত দূরত্ব খেলতে, দেখেন ভাই, একে বলে হলস্টাইন ফ্রিজিয়ান।
অনেক দূরে দূরে বাটগুলো।
ওই যে থোকনা ওলানের কোনো হলস্টাইন ফ্রিজিয়ান বলে না। দেখছেন আপনি চারটা বান কোন, আর এই দেখেন দুধ কই থেকে হবে?
না না না,
চ্যালেঞ্জ করে বললাম, আমি চ্যালেঞ্জ করে বলবো এই গরুটা সম্পর্কে, যদি ভালো মানের যদি দুধের গাভী নিতে চান তাহলে এই গরুটা অন্তত মিস করা যাবে না ভাই, চ্যালেঞ্জ করে বললাম আমি, ঠিক আছে?
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা গরু, জাত মানটা খুবই ভালো।
আর যদি আর যদি সুন্দর চেহারা কিনেন তাহলে এই গরু নেওয়ার দরকার নাই ভাই, আপনাদের জন্য না, যারা জাত ভাই।
দামটা কেমন, দামটা কেমন থাকবে এটার?
এটার সাথে আর একটা প্রিমিয়াম, ঠিক আছে, এক্সক্লুসিভ মানে ওয়ার্ল্ড ক্লাস একটা হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবো, দুটো একসাথে দাম বলে দেবো, একসাথে দাম বলে দেবো।
হুম, দুইটা একসাথে দাম বলে দেবেন। সিরিয়ালের দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
দেখেন ভাই কোয়ালিটি কাক কয় হলস্টাইন ফ্রিজিয়ান। আমরা হলস্টাইন ফ্রিজিয়ানের গল্প শুনি ভাই, পঁয়ত্রিশ চল্লিশ লিটার মায়ের দুধের রেকর্ড, এটারও তিরিশ লিটার হবে। আরে ভাই মা যদি ভালো হয় তো এরকম ক্লাসিক্যাল বাচ্চা হবে রে ভাই। তার মাজার গঠন, তার গলাটা দেখেন না কে, মাথা হবে এরকম, বডি স্ট্রাকচার হবে এমন, জায়গা যদি এমন না থাকে তো দুধ আপনি কইতেই পাবেন।
মাশাআল্লাহ,
এই দেখেন, এই দেখেন জায়গা দেখেন, হলস্টাইন ফ্রিজিয়ান কি কিনেন এই দেখেন।
খুবই ভালো একটা বাচ্চা,
আপনারা বলতে পারেন এখানে চামড়া পাতলা, আমি আবার এগুলো দেখাতে পছন্দ করি ভাই। আপনি কই ধরবেন, কই ধরবেন আমার গরু? এই দেখেন, আসেন, শুধু এটাই শেষ না, দেখেন তিরিশ পঁয়ত্রিশ লিটার গল্প গল্প শুনেন আপনারা, তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধের গাভী হবে, এরকম জায়গা লাগবে না আপনার, এরকম জায়গা লাগবে না।
জায়গা তো লাগবে,
পাউসাটা দেখেন কি মোটার, বডি দেখেন, দেখেন লেজটা দেখেন কত খাটো, আর পিছের কোমরটা দেখেন।
লেজটা অনেক খাটো, মাজাটা তো অনেক ভারী গরুটার।
দেখেন আপনি তিরিশ পঁয়ত্রিশ লিটার গল্প শুনেন, গল্প থাক, গল্প করলে ভাই গরু নিয়ে গল্প করতে হবে দেখেন।
পিছন থেকে বাটগুলো দর্শক স্পষ্ট দেখতে পাচ্ছেন।
এবং কোনো কোনো ভাই মাংস আছে একদম চামড়া ভাই, এটাকে বলে হলস্টাইন ফ্রিজিয়ান।
না না নাই
পড়াশোনা করে আসতে হবে ভাই গরু কিনতে হলে, ঠিক আছে? জাতমান চিনতে হবে, জাতমান চিনতে হবে ভাই।
মাশাআল্লাহ, জাত মান চিনতে হবে। বয়সটা কেমন এটার?
এটা যে কোনো সময় হিটে আসতে পারে, এটা হয় এক মাস সময় লাগবে, নাহলে পনেরো দিন লাগবে, নাহলে আরো পাঁচ দশ দিন বেশি লাগবে ভাই।
যে খুবই ভালো একটা বাচ্চা,
ওয়ার্ল্ড ক্লাস গরু ভাই এগুলা, ঠিক আছে?
জাতমানটা অনেক ভালো দর্শক, অনেক ভালো জাতের একটা বাচ্চা।
হুম,
মাথাটা দেখতে পাচ্ছেন, ছোট্ট একটা মাথা দর্শক দেখেন।
আপনারা ক্যামেরা কেমন দেখছেন, বাস্তবে দেখলে প্রেমে পড়ে যেতে হবে ভাই, যারা গরু প্রেমী আছে, পশু প্রেমী আছে ভাই।
জোড়া দামটা কেমন থাকবে?
এক এবং দুই, দুইটা গরু যদি নেয় ফিক্সড প্রাইস, আলোচনার সুযোগ রাখবো না, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
ফিক্সড দুই লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, দুইটা গরু দুই লক্ষ পঁয়ত্রিশ।
তো পরবর্তী তিন নাম্বার গরুটা দর্শকদেরকে দেখায়।
জি দেখান ও মাই গড
পরবর্তী তিন নাম্বার সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, কি কি মানে দেখাবো আর কি বলবো গরুটা কি নাই আল্লাহ কি দেয় না এর মধ্যে, ওয়ার্ল্ড ক্লাস গরু ভাই, ঠিক আছে।
খুবই এক্সক্লুসিভ একটা গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ
ওর গলাটা দেখেন, আমার মনে হয় এইগুলা ভাই অনলাইনে আসা বিরল ঘটনা ভাই, ঠিক আছে। এগুলো এইসব গরু একটা দুটি পাঁচটা দশটা এক হাজার পাঁচ হাজার গরুর মধ্যে না ভাই, লাখের মধ্যে এক পিস মিলে ভাই, লাখের মধ্যে এক পিস মিলে।
মাশাআল্লাহ,
এই দেখেন, এই দেখেন তিরিশ পঁয়ত্রিশ লিটার গল্প শুনেন, কোন গরুতে আপনি কোন সিমটম নেবেন আমাকে বলেন। দেখেন
খুবই হাই কোয়ালিটি
দেখেন, দেখছেন ওর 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 মাজারার ইয়ে দেখেন, ওর লেজটা যে দাঁড়া আছে দেখেন আপনি, দেখছেন আপনি?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। পিছন থেকে বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা
দেখেন, এই দেখেন কই থেকে ইয়ে আসছে, আরে দেখেন, এই দেখেন বাট দেখেন, চারটা চার জায়গায় দেখেন কোন অংশে আছে দেখেন,
মাশাআল্লাহ। খুবই হাই কোয়ালিটি গরু ভাই, রেডি গরু না,
ঠিক আছে। রেডি গরু, যে কোনো সময় হেঁটে আসতে পারে, মানে এটা আসলে বলবো না হয়তো।
যে কোনো সময় হিটে আসতে পারে,
হ্যাঁ, এটার বয়স জেনন বয়স আছে সাড়ে তেরো মাস, যে কোনো সময় এটা আসতে পারে। তার হাইট দেখেন
যে কোনো টাইমে হিটে আসতে পারে। দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় একটা গরু, আর এই গাভী হলে তো আরো বড় হবে।
আরো বড় হবে ভাই।
দামটা কেমন থাকবে এটার?
এটার ফিক্সড প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
দরদাম করা যাবে
আজকে আলোচনার কোনো সুযোগ রাখি নাই ভাই, ঠিক আছে।
একদম।
একদম ওই এক লাখের জিনিস দেড় লাখ টাকা, এক লাখ সত্তর হাজার টাকা দাম চায়, ঠিক আছে, ও বিভ্রান্তি করার দরকার নাই।
হুম
আমার কথা যে ভাই, যদি আপনার মন্তব্য করেন আমার কোনো যায় আসে না, কারণ মন্তব্য কখনো গন্তব্য ঠেকায় না, ঠিক আছে।
হুম
গন্তব্য ঠেকাতে পারে না। যারা গরু চিনে তারা গরু নিয়ে যায় ভাই।
তা তো অবশ্যই।
গত দুই সপ্তাহ আগে একটা গরু নিয়ে আসলাম, মনে আছে ভাই, তেরো মাসের বয়সের, বাষট্টি ইঞ্চি উচ্চতা।
হ্যাঁ, অনেকেই তো অনেক ধরনের কমেন্ট করছে, না বিক্রি হয়ে গেছে,
অনেক গরু আছে ভাই, গরু সু মানে নিয়ে চলে গেছে ভাই। যারা গরু চিনে তারা ওইসব গরু রাখে না ভাই, ওইসব গরু লক্ষ গরুর মধ্যে এক পিসি। আমাকে আমাকে লক্ষ টাকা দেন, দেখেন আমি আর পারি না কিনে আসতে, ঠিক আছে।
পারবেন না।
তো জিনিস ভাই জিনিসের মতো হলে ওই জিনিসের মূল্য সবাইকে দিতে হবে, ঠিক আছে।
তো আজকে তো এই পর্যন্ত দেখাচ্ছেন,
হ্যাঁ, আজকে এ পর্যন্তই ভাই।
গরুগুলো দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এটা আমার যোগাযোগের প্রধান মাধ্যম। এটা personal contact number, imo WhatsApp দুইটাই পাবেন। দেশ এবং দেশের বাইরে যে কোনো প্রান্তে থেকে আপনারা নিতে পারবেন। চেষ্টা করবেন ভাই সরাসরি এসে দেখে নেওয়ার জন্য, ঠিক আছে। কারণ আসলে এটা সম্পর্ক ভালো হয়।
হুম
আপনি আমার সম্পর্কে জানলেন, আপনার সম্পর্কে আমি জানলাম, এখানে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকলো না, ঠিক আছে।
তা তো অবশ্যই।
আর আপনারা যখন মুখের কথায় মিষ্টি কথায় ভুলে যাবেন, ঠিক আছে, জাতমানের বেলায় নাই, কিন্তু দেখা যাচ্ছে আল্লাহর দোহাই রসুলের দোহাই দিয়ে বহুত কিছু মনে করেন যে করবে।
হুম
ভাই যে চুরি করে তার কাছে কখনো ধর্ম থাকে না, ঠিক আছে।
না তা থাকে না।
তো এখানে আসলে যেমনটা আপনি খামার দেখবেন বেশি, এখানে দালালের অভাব নেই ভাই। এই জন্য সরাসরি আসবেন, সঠিক জায়গায় আসবেন। যারা নির্ধারিত স্থানে আজকে পাঁচ সাত বছর একই জায়গাতে ব্যবসা করছে তারাই সঠিক, আমি এটা বলবো, তারাই সঠিক।
আচ্ছা আচ্ছা,
লোকের গরু দিয়ে করুক আর নিজের গরু দিয়ে করুক, কিন্তু যারা একই স্থানে আছে তারাই সঠিক ভাই। আপনি মানেন আর না মানেন, এটাই সত্য আর এটাই বাস্তব। এই জন্য এখানে কোনো দুলাভাই পাতার দরকার নেই, মামা খালু পাতার দরকার নেই। এখানে আপনার জাত দেখে নেবেন, কারো চেহারা দেখে নয়, জাত দেখে গরু কিনবেন। জাতের কোনো বিকল্প নাই। আবারও বলতেছি, আপনারা জাত দেখে গরু কিনবেন।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।